জাওয়ান থ্রী পিস আজকে কিন্তু সবগুলোই খুলে দেখাবো।
আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আজকের এই ভিডিওটা সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম কিছু জাওয়ান থ্রী পিস, একদম জকজকা ফকফকা প্রিন্টের ভিতরে আপনার সিকোয়েন্সে কাজ করা থ্রি পিসগুলো আজকে খুলে খুলে দেখাই দিব। যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা থ্রি পিসে চারটা করে কালার থাকবে, চার কালার থেকে চারটা সেট বাই সেট নিতে হবে। অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে। এই যে দেখুন কত সুন্দর একটা থ্রি পিস, যে থ্রি পিসগুলো থাকবে একদম সম্পূর্ণ ফ্রি সাইজ। এখানে কিন্তু আপনার সিকোয়েন্সে কাজ করা থাকবে, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে। আর এই যে ব্যাক পার্টটা দেখাই দিই, এই যে দেখুন কত সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে পুরো থ্রি পিসে। এটা কিন্তু খুবই সুন্দর একটা থ্রি পিস, জাওয়ান থ্রী পিস। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান কিন্তু সঠিক সন্ধান পাচ্ছে না, Imtiaj Fashion House থেকে এত সুন্দর সুন্দর কালেকশন কালেক্ট করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এক্সট্রা কিন্তু আপনার হাতার কাপড় দেওয়া আছে, প্রত্যেকটার সাথে কিন্তু এক্সট্রা আপনার হাতার কাপড় দেওয়া আছে। ব্যাক পার্টটা হয়েছে এটা, ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই একটা সুন্দর। এবং এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন আড়াই গজ একটা সেলোয়ার কাপড়, পাক্কা আড়াই গজ একটা সেলোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। এবং পাঁচ হাত নামার জন্য খুবই সুন্দর একটা নামার জন্য পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দর একটা নামার জন্য, বিশাল বড় একটা নামার জন্য, 100% সুতি কাপড় হবে। এত সুন্দর একটা থ্রি পিস একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে। এগুলো কিন্তু চারটা করে সেট হয়, এগুলো কিন্তু সেট নিতে হবে। আর যারা এক পিস দুই পিস করে নিতে চান, এখানে আনসেটিং আছে, আপনারা কিন্তু সেগুলো নিতে পারবেন। আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস থেকে আপনাদেরকে একটা করে আমি খুলে দেখাই দিব অবশ্যই। আর যার যত পিস লাগে আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আপনারা দেখে দেখে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। এগুলো কিন্তু খুবই সুন্দর একটা থ্রি পিস। এবং এই যে দেখুন কত সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে, একদম জকজকা ফোকা প্রিন্টের ভিতরে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম খুবই সুন্দর। স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার আড়াই গজের পাক্কা আড়াই গজের একটা সেলোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, 100% সুতি কাপড়। এবং বডির সাথে কিন্তু রংটা কিন্তু অ্যাডজাস্ট করাই। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। এই যে দেখুন কত সুন্দর একটা নামাজ ওড়না, বিশাল বড় একটা নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন 100% সুতি কাপড় উপরে। এটা কিন্তু দেখতে কিন্তু পুরো মোমবাটিকের মতো, পুরো মোমবাটিকের মতো দেখতে। এটা কিন্তু আপনার প্রিন্টের একটা থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চারটা করে কালার হয়, যেরকম প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হয়, চার কালার থেকে চারটা সেট বাই সেট এখানে নিতে হবে। একদম সেরা কালেকশন। Imtiaj Fashion House, বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ 2, যেখানে সকল ধরনের প্রোডাক্ট পাইকারি নিতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হই। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। এই যে দেখুন সিকোয়েন্স থ্রি পিসটা কত সুন্দর একটা থ্রি পিস, পুরো থ্রি পিসটা কিন্তু আপনার সিকোয়েন্সে কাজ করা আছে, পুরো থ্রি পিসটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, এক্সট্রা কিন্তু হাতার কাপড় দেওয়া আছে। এবং খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, একদম নামাজি ওড়না এবং সেলোয়ার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে আড়াই গজের সেলোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওনাটা দেখুন কত সুন্দর একটা ওনা, পাক্কা 5 হাত নামার জন্য একদম রিজনেবল প্রাইসে আপনি আমাদের Imtiaj Fashion House থেকে এত বড় বড় থ্রি পিস নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস। আমরা যে প্রাইসটা আপনাকে দিব এই প্রাইসে কোনো ব্যবসায়ী আপনাকে দিতে পারবেন, এটা আমি চ্যালেঞ্জিং প্রাইসে দিতেছি, কারণ আমরা প্রোডাক্ট তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। আর দ্বিতীয়ত এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। আপনারা যারা সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান আপনারা পেয়ে গেছেন সঠিক সন্ধান, যেখানে সকল ধরনের প্রোডাক্ট তৈরি করে বিক্রি করা হয়। আমাদের শোরুম যারা আসবেন বা আসতে চান, যারা বান্টি বাজার থেকে প্রোডাক্টগুলো কিনছেন এই পর্যন্ত, আপনারা অনেকে কিন্তু অনেক ব্যবসা করে লাভবান হয়েছেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আর বেশি লাভবান হতে পারবেন। কারণ এই থ্রি পিসগুলো একদম এত সুন্দর একটা থ্রি পিস, যেটা প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। কারণ আমরা যে প্রাইস দিতেছি এই প্রাইসে অন্য অন্য ব্যবসায়ীকে আপনাকে দিতে পারবে না। একদম পাইকারি কারখানার সন্ধান। আমরা কিন্তু শুধুমাত্র যে কোনো সাধারণ কোনো জেলায় না, আমরা কিন্তু বড় বড় পাইকারি মার্কেট ইসলামপুরে, টেরি বাজারে এবং গাউসিয়া মার্কেট, সুবাস্তু, আপনার ঢাকা নিউ মার্কেটে বড় বড় ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে তারা পাইকারি নিয়ে পাইকারিও বিক্রি করতেছে এবং পাইকারি নিয়ে খুচরো বিক্রি করতেছে। আপনার ইচ্ছা আপনি কোনবা কীভাবে বিক্রি করেন, আপনি জেনে খুশি হবেন যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় পেজে খুচরো বিক্রি করতেছে। আপনি চাইলে তাদের মতো ব্যবসা করতে পারেন। কত সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো কিন্তু সেট নিতে হবে অবশ্যই। যার যত পিস লাগে আপনি শুধু আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠাই, আপনার যত পিস লাগে ইচ্ছার সাথে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস, একদম জকজকা ফোকা প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা, কিন্তু প্রত্যেকটা চিকচিক, এগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু সেলাই করা আছে। আর দ্বিতীয়ত এই যে দেখুন এমব্রয়ডারি কাজ করা কতভাবে নিখুঁতভাবে কাজ করা আছে, একদম নিখুঁতভাবে কাজ করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ, ছোট বড় স্বাস্থ্যবান আপু যারা আছেন সবার কিন্তু এই থ্রি পিসগুলো হয়ে যাবে। আর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এক্সট্রা কিন্তু আপনার হাতার কাপড় দেওয়া আছে এবং 2.5 গজের সেলোয়ার পেয়ে যাচ্ছেন, পাক্কা 5 হাত 2.5 হাত বহরের নামার জন্য পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা নামার জন্য। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস। ওড়নাগুলো দেখুন কত সুন্দর একটা ওড়না। অবশ্যই আর একটু এইচডি করে নেবেন, আমাদের ভিডিওটা কিন্তু ইউটিউব থেকে একটু এইচডি করে নেবেন, তাহলে কিন্তু আরো সুন্দরভাবে দেখতে পারবেন আমাদের থ্রি পিসের কালেকশনগুলো। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনি শুধু আমাদের Imtiaj Fashion House পেয়ে যাবেন। কারণ কি আমরা সারা বাংলাদেশে কিছু নতুন নতুন ব্যতিক্রম কিছু ডিজাইন করি, যে ডিজাইনগুলো সবাই কপি করেও 100% আনতে পারেন। অবশ্যই যারা পাইকারিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান সঠিক সন্ধান পাচ্ছে না, Imtiaj Fashion House থেকে নিয়ে ব্যবসা শুরু করুন। একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। 100% সিকোয়েন্সের এত রং কোর্স থাকবে, 100% গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি piece নিয়ে ব্যবসা করুন। আর সামনের পার্ট ব্যাক পার্ট খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এক্সট্রা কিন্তু আপনার হাতার কাপড় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার সাথে একদম রিজনেবল প্রাইসে। আর এটার ওনাটা কিন্তু অনেক সুন্দর, এই ওনার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। যারা যারা এত সুন্দর সুন্দর থ্রি পিস পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান কিন্তু সঠিক সন্ধান পাচ্ছে না, পাইকারি থ্রি পিস নিয়ে সঠিক সন্ধান নিয়ে আপনি ব্যবসা শুরু করুন। আমাদের কাছে আমাদের পিসে কিন্তু এগুলো সব ঠিক আছে, আমাদের এই পুরো ঠাসটা কিন্তু এই আপনার সিকোয়েন্সের আমাদের কোয়ালিটি পেয়ে যাবেন প্রায় 100 প্লাস এবং বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালেকশন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। যার যত পিস লাগে আপনার শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে দেখে দেখে নেবেন যে আমার এই থ্রি পিসটা এত পিস দেন, এই থ্রি পিসটা এত পিস দেন।
আপনি যদি চান যে আমাদের পুরো শোরুম থেকে বিভিন্ন কোয়ালিটি আপনি মিক্স করে নেবেন, আপনি কিন্তু মিক্স করে নিতে পারবেন। একদম সেরা কালেকশন। আপনার যারা প্রোডাক্ট এক পর্যন্ত নেন না, আপনারা অন্তত এক পিসও নিয়ে শুরু করুন, আমাদের কাছ থেকে এক পিস নিয়ে হলেও শুরু করুন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। আপনি পরবর্তীতে যখন দেখবেন আমাদের কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ একদম গুণগত মান সব কিছু ঠিক আছে, তারপর আপনি নিয়ে শুরু করুন আপনার ব্যবসার জন্য। অবশ্যই অন্তত এক পিস হলেও আপনার ব্যবহার করার জন্য, দেখার জন্য আপনি নিয়েন, তাহলে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি আপনি বুঝতে পারবেন। আর অনেকে ভয় পান যে প্রোডাক্ট নিব কি নিব না, নিব কি নিব না, আপনারা অন্তত শুরু করুন, ব্যবসায় কিন্তু একদিন আপনি সফল হবেনই। এই যে দেখুন আর কত কত সুন্দর সুন্দর ডিজাইন, আরও অনেক অনেক ডিজাইন ছিল যেগুলো আমি নিতে পারি নাই সময় স্বল্পতার কারণে। এখানে কিন্তু আরও অনেক ডিজাইন আছে, আপনারা অবশ্যই যারা নিতে চান, দেখতে চান, আপনারা যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন। আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে আমাদের শোরুমটা, সপ্তাহে 7 দিনই খোলা। Imtiaj Fashion House, বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, বান্টি আদর্শ বাজার। আর এখানে কিন্তু খুবই সুন্দর একটা থ্রি পিস, একদম পুরো থ্রি পিসে কিন্তু আপনার এটা কিন্তু সবগুলোই কিন্তু এরকম আপনার সিকোয়েন্সে কাজ করা আছে, আই কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই সুন্দর একটা থ্রি পিস, একদম রিজনেবল প্রাইসে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা কিন্তু সবসময় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে খোলা পাবেন। এই যে দেখুন কত সুন্দর একটা ওড়না, 100% সুতি কাপড়, এত সুন্দর সুন্দর ওড়নাগুলো পেয়ে যাবেন আমাদের Imtiaj Fashion House.